আমরা চলে আসলাম মাঠে। আজকে দেখব কি অবস্থা হালির, কি অবস্থা মুড়িকাটা পেঁয়াজের, আর কি অবস্থা আছে ধানের। অনেকের অনেক জায়গা অনেক ক্ষতি হয়েছে এই বৃষ্টির কারণে। আলহামদুলিল্লাহ আমাদের এখানে খুব ভালো আছে। আর দেখুন এই যে হালি, একটু দেখাই, এই দেখছেন সুন্দরভাবে কিন্তু উঠতেছে, এই যে সুন্দরভাবে। আর এই যে একটু পাশে দেখান, এই যে এটা কিন্তু গুটি পেঁয়াজ লাগানো হয়েছে।
গুটি পেঁয়াজ,
এই যে দেখুন এখনও সেচ দেই নেই, বৃষ্টির আবহাওয়া হবে বিদায়, কিন্তু আমরা আগে তো একটা সিঙ্গেল পেয়েছিলাম বৃষ্টি হবে, সেজন্য মূলত আমরা সেচ দিই নেই। আর দেখুন পেঁয়াজগুলো কিন্তু এখনও জ্বালাই নাই, দেখছেন এই যে পেঁয়াজ, এই যে দেখছেন, এই যে সুন্দর করে এগুলো এখন শিকড় ছেড়ে দিয়েছে। একটু দেখাই আপনাদেরকে, এই দেখুন নতুন করে কিন্তু শিকড় ছেড়েছে, এই দেখছেন। আরেকটা জিনিস দেখাই, এই যে দেখুন। আর এই যে এসে কিন্তু আমরা আমাদের কৃষক ভাইরা ধানগুলো কেটে রেখেছে, এই দেখছেন, এই যে ধানগুলো কেটে রেখেছে। আমরা মূলত এখানে আলি ফেলা হবে, সেজন্য বৃষ্টির কোনো চিন্তা ভাবনা আমরা করি নাই। যদি পানি একটু বেঁধে যায়ও পানি থাকবে না, কারণ কিসের জন্য আমাদের এখান থেকে যে দোপ আছে সেখানে প্রচুর পরিমাণ নিচু জায়গা, আর পানিটা দিনের দিন ক্লিয়ার হয়ে যাবে যত বৃষ্টি নামুক না কেন। এই বৃষ্টি বর্ষাকালেও কিন্তু এখানে পানি উঠে নাই। আমাদের এই ধান খেতে সেচ দিতে হয়েছে বলো মেশিন দিয়ে, সেজন্য আমরা ধানগুলো কেটে ফেলেছি। বৃষ্টি দুই একদিন থাকবে, চলে যাবে। অনেকের অনেক জায়গা ক্ষতি হয়েছে, আর তা এই বিষয় নিয়ে আজকে আমি কিছু কথা বলবো, আপনারা ভিডিওতে থাকবেন।